সর্বশেষ অংশ নেওয়া আসরেই বিপিএল এর শিরোপা ঘরে তুলেছিল রাজশাহী। সেবার অবশ্য রাজশাহী রয়্যালস নামে উইন্ডিজ তারকা আন্দ্রে রাসেলের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয় উত্তরবঙ্গের দলটি। তবে এরপর ক্যালেন্ডারের পাতায় কেটে গেছে 5 বছর। দীর্ঘ 5 বছর পর ফের দুর্বার রাজশাহী নামে বিপিএলে প্রত্যাবর্তন হয়েছে দলটির। প্রত্যাবর্তনের আসরে কেমন করবে রাজশাহীর দলটি তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। বিপিএলের এবারের আসরে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর তুলনায় তেমন বড় কোনো নাম নেই দুর্বার রাজশাহীতে, তাই অনেকেই রসিকতা করে বলছে দুর্বল রাজশাহী। কিন্তু দুর্বার রাজশাহী আসলেই শক্তিতে দুর্বল নাকি দুর্বার? চলুন এক নজরে দেখে নেওয়া যাক রাজশাহী দুর্বার নাকি দুর্বল। আসন্ন বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট ও সরাসরি সাইনিং মিলিয়ে রাজশাহী মাঝারি মানের দল গড়লেও সব হিসেব নিকেশ যেন বদলে দিয়েছে সদ্য সমাপ্ত এনসিএল t20 tournament. টুর্নামেন্টের সেরা 10 জন রান সংগ্রাহকের তালিকায় 3 জনই আসন্ন বিপিএলে দুর্বার রাজশাহীকে প্রতিনিধিত্ব করবেন। এর মধ্যে রয়েছেন জিশান আলম, আকবর আলী ও সাব্বির হোসাইন। সেরা রান সংগ্রাহকের তালিকায় দুইয়ে থাকা জিশান আলমের দিকে থাকতে পারে এবারের বিপিএল এর স্পটলাইট। এনসিএল এ সিলেট ডিভিশনের হয়ে 7 ম্যাচে 2 ফিফটি ও 1 সেঞ্চুরিতে 40 গড়ে 281 রান করেছেন তরুণ এই ব্যাটার। স্ট্রাইক রেটও দুর্দান্ত, 159 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে এই রান তুলেছেন তিনি। এনসিএল এ রংপুর ডিভিশনকে শিরোপা জেতানোর পাশাপাশি আকবর আলীর ব্যাটও হেসেছে সমান তালে। 9 ম্যাচে 34 গড়ে 208 রান করেছেন তিনি। 7 ম্যাচে 33 গড়ে 199 রান তুলেছেন অলরাউন্ডার সাব্বির হোসাইন। উইকেটও তুলেছেন 5টি। সব মিলিয়ে আসন্ন বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে আরও একবার জ্বলে উঠতে চাইবেন তারা। দুর্বার রাজশাহীর ব্যাটিং লাইনে আরও রয়েছেন জাতীয় দলে খেলা ইয়াসির আলী রাব্বি ও এনামুল হক বিজয়। এছাড়াও বিদেশিদের মধ্যে রয়েছেন পাকিস্তানের মোহাম্মদ হারিস ও সাদ নাসিম। দলের পারফরমেন্সের রসদ যোগাতে বড় ভূমিকা রাখতে পারেন অলরাউন্ডাররা। জিম্বাবুয়ের রায়ান বার্লের পাশাপাশি দুর্বার রাজশাহীতে নাম লিখিয়েছেন লাহিরু সামারাকুন, মেহরাব হোসেন অহিন ও আসাদুজ্জামান পায়েল। তবে সবচেয়ে তারকাখচিত বলা যেতে পারে দুর্বার রাজশাহীর বোলিং ইউনিটকে। প্লেয়ার্স ড্রাফট থেকে তাসকিন আহমেদকে দলে ভিড়িয়ে সবচেয়ে বড় চমক দেখিয়েছে রাজশাহী। তাসকিনের নেতৃত্বে রাজশাহীর পেস আক্রমণে আরও রয়েছেন ওমানের বিলাল খান, ওয়েস্ট ইন্ডিজের নাথান অ্যাডওয়ার্ডস ও শফিউল ইসলাম। স্পিনে হাসান মুরাদের সঙ্গে রয়েছেন সানজামুল ইসলাম ও মোহর শেখ। তবে বোলারদের মধ্যে নজর কাড়তে পারেন চলতি বছরে ওয়েস্ট ইন্ডিজের হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলা বাঁহাতি পেসার নাথান অ্যাডওয়ার্ডস। বাঁহাতি হওয়ায় একাদশের জায়গা করে নিতে বিলাল খানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হতে পারে তাকে।
সব মিলিয়ে তরুণ অভিজ্ঞদের মিশেলে বেশ দুর্দান্ত দলই গড়েছে দুর্বার রাজশাহী। এনসিএল এর মতো জিশান আকবররা ছন্দ ধরে রাখতে পারলে আসন্ন বিপিএলে চমক নিয়ে হাজির হবে দুর্বার রাজশাহী। বিপিএল এর শুরুর দিনেই ফরচুন বরিশালের বিপক্ষে সেই চমক দেখাতে চাইবে রাজশাহীর এই ফ্র্যাঞ্চাইজিটি। এক নজরে দুর্বার রাজশাহীর সম্ভাব্য একাদশ: এনামুল হক বিজয়, জিশান আলম, মোহাম্মদ হারিস, আকবর আলী, ইয়াসির আলী রাব্বি, সাব্বির হোসাইন, রায়ান বার্ল, হাসান মুরাদ, তাসকিন আহমেদ, শফিউল ইসলাম ও বিলাল খান। Najmus Sakib, on field.